গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ গাজীপুরের যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের, তো ওই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো এটা হলো নিয়োগ বিজ্ঞপ্তি আর এটা হলো যে ওনাদের অফিসিয়াল নোটিশ। আমি যদি দেখাই, এখানে বলা হয়েছে আপনাদের পরীক্ষা প্রিলিমিনারি পরীক্ষা হবে, তার মানে আপনাদের পরীক্ষাটা এমসিকিউ আকার হবে। তো প্রত্যেকটা পদের জন্য আমাদের কাছে একটা চূড়ান্ত সাজেশন আছে, আপনারা আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন, যেখান থেকে ইনশাল্লাহ শতভাগ কমন পাবেন, কারণ এখানে সবগুলা কমন উপযোগী আপডেট প্রশ্নগুলা। তো এখন মূল বিষয়টা হলো আপনার কোন কোন পদের পরীক্ষা কত তারিখ, আসুন দেখে নেন। যেমন গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের পরীক্ষার তারিখ কিন্তু অলরেডি প্রকাশ করে দেওয়া হয়েছে। যেমন এখানে যেটা বলা হয়েছে, আমি যদি আপনাদেরকে একদম সহজে বুঝিয়ে দিই, আগামী 26 ডিসেম্বর 2025 তারিখ সকাল 10টা 30 হতে 11টা 30 পর্যন্ত নবম গ্রেডের এবং বিকেল 3টা হতে 4টা পর্যন্ত দশম এবং কি 11তম গ্রেড এবং কি 12তম গ্রেডের আপনার প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং পরীক্ষা যে কেন্দ্র হবে সেটার নামও এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। যেমন উভয় পরীক্ষায় রাজধানীর ডেমরা থানার দক্ষিণ সিটি কর্পোরেশনের 65 নং ওয়ার্ড মাতুয়াইলের শামসুল হক খান স্কুল কলেজের স্কুল শাখায় অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীগণ আগামী 15 ডিসেম্বর 2025 থেকে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে। আর আপনার অ্যাডমিট কার্ড যদি ডাউনলোড করতে কোনো প্রবলেম হয়, আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই পদগুলা আপনাদের যে পদগুলো এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, টোটালি এখানে আপনার 10তম, 11তম গ্রেডের এবং কি নবম গ্রেডের আপনাদের পরীক্ষা, 12তম গ্রেডের পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। মূলত এখানে তাহলে আশা করি 9 থেকে 12তম গ্রেডের পরীক্ষার তারিখগুলো কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আর অন্যান্য যে বাকি পদগুলা, ওগুলোর পরীক্ষাও অতি তাড়াতাড়ি কিন্তু আপনাদের অনুষ্ঠিত হবে। এই মাসের ভিতরে কিন্তু পরীক্ষাটা নিয়ে নেবে ওনারা। নিয়োগ বিজ্ঞপ্তি শেষ হওয়ার পর পরে কিন্তু আপনাদের পরীক্ষাটা নিয়ে নিচ্ছে। তো আশা করি ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন এই বিষয়গুলা। তো এখানে যে যে পদে আবেদন করছিলেন আমাদেরকে বললে আমরা আপনাদেরকে ওই পদ অনুযায়ী একটা কমন উপযোগী সাজেশন দেব, যেটা থেকে আপনার শতভাগ কমন পাবেন। আমাদের সাজেশনের প্রত্যেকটা প্রশ্ন আপডেট, ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে যে প্রশ্নগুলো ওগুলো পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।